আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে আপনাদের প্রিয় রাজীব ভাই। অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ভাই মালদ্বীপের ভিসার কোনো আপডেট নেই। দেখেন ভাই, মালদ্বীপের ভিসার যদি আপডেট আমাদের কাছে আসে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। যত আমি মালে আছি 2 দিন যাবত, এটা হচ্ছে মালদ্বীপের রাজধানী মালে কবুতর পার্কে এখন আমছি। আর মালদ্বীপে আমি প্রায় 2 দিন যাবত ছিলাম। সো আমি অনেকের কাছ থেকে জানতে চেয়েছি যে মালদ্বীপের ভিসা সম্পর্কে বা মালদ্বীপের ভিসা কবে খুলতে পারে বা মালদ্বীপের ভিসা কি খুলবে কি না। সো অনেক আমার প্রিয় বন্ধু বান্ধব যারা আছে বা মালে কিছু মানুষ আছে যে এজেন্সিতেও কাজ করে, তো ওনারা বলতেছে দেখেন ভাই মালদ্বীপের ভিসার কোনো সিউরিটি নেই, যেহেতু মালদ্বীপের ভিসা এখন বন্ধ আছে, যেহেতু একটা ঈদ আসছে, যত কালকে কিন্তু মালদ্বীপের ঈদ, সো রবিবারে মালদ্বীপের ঈদ, সো ঈদের পরে বলা যাবে, ঈদের পরে যে কবে খুলবে এটা কিন্তু শিওর নেই। সো আপনারা যারা মালদ্বীপে আসতে চান বা যারা টাকা পয়সা জমা দিয়ে রাখছেন বা তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই দেখেন মালদ্বীপে যত ভিসা বন্ধ করেছে খোলার কোনো সম্ভাবনা নেই। যদিও একবার খোলে, সবাই বলতেছে যদিও খোলে একবার হয়তো খুলবে, যারা আসতে চান বা যাদের আসতে ইচ্ছুক তারা হয়তো দ্রুত আসবেন। আর অনেক প্রবাসী ভাই আছে যে মালদ্বীপে ফ্রি ভিসা এসে অনেকে কিন্তু কাজ এখনও পাননি, কেউ 2 মাস, কেউ 3 মাস, কেউ 4 মাস, আবার কেউ আসছে যে সে 15-20 দিনও হয়েছে যে মালদ্বীপে আসছে। যে গতকালকে অনেক প্রবাসী ভাইদের সাথে আমার কথা হয়েছে, অনেকে ইন্টারভিউ আসবে, আমার কাছে অলরেডি রেকর্ড আছে, অনেক প্রবাসী ভাইদের ইন্টারভিউ আছে, নতুন নতুন আসছে মালদ্বীপে। সো তাদের আমরা ভিডিও কানেক্ট করেছি আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে বা আমাদের টিকটক আইডি তো আপনারা দেখতে পারবেন আমাদের ভিডিওগুলা। সো আমি সবাইকে উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর এই যে দেখছেন এটা হচ্ছে কবুতর পার্ক। মালদ্বীপে যারা আসতে চান বা এই জায়গায় কিন্তু আসা প্রয়োজন হবে, কারণ এই জায়গায় অনেক কবুতর আছে। আর এই সময়ে একটু কবুতরগুলো একটু কম, এই যে একটু দূরে আছে দেখেন কবুতরগুলা। সো এই যে দেখেন যে কবুতরগুলা। সো রোদ্রে তো অনেক তাপমাত্রা অনেক, যার কারণে আমি এদিকে যাইতে পারলাম না। চেহারা কিন্তু দেখতেছেন যে অনেক কালো হয়ে গেছে, যে রোদ্রের তাপমাত্রা অনেক বেশি ছিল। সো ভিসার আপডেট এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের পরেও যে ঈদের পর পরে কিন্তু যে খুলে দেবো এমন কোনো কথা নেই, বা ঈদের হয়তো এক সপ্তাহ পরে খুলতে পারে, 15 দিনে খুলতে পারে, এটার কোনো নিশ্চয়তা নেই। যদি কোনো মানুষ আপনাকে বলে যে হ্যাঁ এই যে মনে করেন যে ঈদের 4-5 দিন পরে খুলে দিব, 2-3 দিন পরে খুলে দিব, এগুলো হচ্ছে ফাও কথা। আর যদি খোলে, আমি তো বাংলাদেশে যাচ্ছি প্রতিনিয়ত, আমি চেষ্টা করবো আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আপডেটগুলো দিতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো না কোনো এক ভিডিওর মাধ্যমে। আর আমি বাংলাদেশে যাচ্ছি আজকে সন্ধ্যার ফ্লাইটে, সো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে 15 তারিখ, আমি কালকে বাংলাদেশে থাকবো। বাংলাদেশে গিয়েও কিন্তু বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা কমেন্ট করবেন যে ভাইয়া কোন ধরনের ভিডিও চান। আপনারা ভাইয়েরা কমেন্ট করবেন যে কোন ধরনের ভিডিওগুলো চান। তো ভালো থাকবেন, দেখা হবে কোনো না কোনো এক ভিডিওর মাধ্যমে।